হ্যালো বন্ধুরা, আমি পম্পা আর আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো। আর এই গরমে আমিও ভালোই আছি। ভালো আছি বলতে ঠিকঠাক আছি, যেমন চলছে সবার আমারও চলছে। তো দেখতেই পাচ্ছ সকালের দিকে বেরোয়নি, একটু সন্ধ্যার দিকেই বেরিয়েছি। যদিও বরমশাই বেরোতে চাইছিল না, আমার একটা জিনিসের দরকার ছিল, তার জন্যই আরও বেরিয়ে পড়েছিলাম। যে বরমশাইকে অনেক জোরজার করে বললাম যে চলো যাই, ঘরে বসে করবোটা কি, সারাদিনে তো একটুও সময় কাটে না, তো চলো যাওয়া যাক, কত আর ফোন নিয়ে ঘাটাঘাটি করবো। আর এদিকে দেখো যেতে যেতে যে রিক্সা করে যাচ্ছিলাম, রিক্সাওয়ালা গল্প জুড়ে দিয়েছে। তো রিক্সাওয়ালার গল্প শুনতে শুনতে আমরা ফাইনালি পৌঁছেও গেলাম আমাদের গন্তব্যে। সঠিকভাবে পুরোপুরি গন্তব্যে আসিনি, কারণ এখান থেকে রিক্সাটা ছেড়ে দিয়েছিলাম। তারপর কিছুটা হেঁটে চলে আসলাম স্টেশন রোডে। স্টেশন রোডে যেই জিনিসটার জন্য দরকারে সত্যি কথা বলছি গেছিলাম, সেই জিনিসটা তো কেনা হয়নি, বরং তার উল্টো জিনিস কিনে নিয়ে চলে এসেছি। ভাবলাম যখন এসছি এখানে, আর এই দেখো ট্রেন তো এখান থেকে, ওই দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, আর আমরা লাইন পার হচ্ছি, কারণ ট্রেনটা সবে এখান থেকেই গেছিলো এই রাস্তাটা দিয়ে, মানে এই লাইনটা ধরে। যাই হোক, তারপরে এই পারে এসে অনেক জায়গায় খুঁজলাম যে এই জিনিসটা আনতে গেছি, কোন জিনিসটা আনতে গেছি সেটাও অবশ্যই তোমাদের জানাবো। তো পেলাম না, উল্টো বাজার করে নিয়ে চলে আসলাম। বাড়ির পাশে বাজার ছেড়ে দূর দূরান্ত থেকে বাজার করে নিয়ে আসছি। বুঝতে পারছো তো কীরকম অবস্থা আমাদের, গরমে একেবারেই মাথাটা খারাপ হয়ে গেছে। যদিও এই বাজারে না দামটা অনেকটাই কম ছিল, অনেক সব কিছুরই, সবজি টবজির ক্ষেত্রে। আমাদের বাজারে মানে সব কিছু সবজির দামই প্রচুর হাই, তো যার জন্য ওখানে গেলাম যখন ফাইনালি একটু একটু বাজার করেই নিয়ে আসলাম। আর এ দেখো যেতে যেতে একটু আশেপাশেও চোখ বুলিয়ে নিচ্ছি, কত সুন্দর সুন্দর দোকান হাট সবই আছে, মানে চোখ জুড়িয়ে যায়। হালকা হালকা হাওয়াও দিচ্ছিলো, খুবই ভালো লাগছিলো ওয়েদারটা। তারপর এগিয়ে গেলাম, এগিয়ে এখানে যেতে গিয়ে দেখলাম একটা নতুন মন্দির করেছে। যদিও এই লাইনে অনেক, মানে অনেক বলতে কি দুটো মন্দির আমি দেখেছি অলরেডি, তো দেখলাম আরও একটা নতুন মন্দির করেছে। কি ঠাকুরের আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, যাই হোক। তারপর কি হলো, ফাইনালি আমরা রাস্তা ক্রস করার টাইম চলে আসলো, রাস্তা ক্রস করে চলে এসেছি। অনেকে কম বেশি হয়তো চিনতেও পারছো জায়গাটা, আবার অনেকে হয়তো চিনতে পারছো না। দেখি সাসপেন্সই রইলো, কে কে চিনতে পারছো আমাকে <laughs> অবশ্যই জানিও, কারণ আমি প্রথম দিকে রিক্সা থেকে নেমেই জায়গাটা দেখিয়েছিলাম। তো যাই হোক, এবার আসার সময় আর রিক্সাটা পাইনি, অটোটাই পেয়ে গেলাম, আর অটোর মধ্যে বসে পড়লাম। আর অটোতে বসে এগিয়ে চলেছি আবার। তারপর বরমশাই বললো যে চলো ফুচকা খাই। আমি বললাম দেখো এই গরমে ফুচকা খাওয়ার থেকে আমার মনে হয় বেটার আইসক্রিম খাওয়া। তাই তো, ঠিক বললাম না ভুল বললাম বলো? যদিও ফুচকা খাওয়ার আমার ইচ্ছাও ছিল না, ভাবো মেয়ে মানুষ হয়ে ফুচকা খাওয়ার ইচ্ছা নেই, এটা কেমন কথা তাই না? যাই হোক, ফুচকা তো বড়মশাই খেলো, আর আমি আমার ভাগে আইসক্রিম কিনে নিয়ে চলে আসলাম। আর এই গরমে আরও একটা ভুল আমার হয়েছে, যেটা হলো গিয়ে গরমে মাথা খারাপ। এই দেখো, এই যে সামনের দিকটা দেখছো আমার গলার, আমি এটা কুর্তিটা উল্টো পরেছি, মানে একেবারেই গেছি কি বলবো।
যাই হোক, তারপর সেই ওপরে কোনো মতে কষ্ট মষ্ট করে উঠলাম। আর দেখো বাজার থেকে এই জিনিসটা কে কে খেয়েছো, এটা শাক বলে। আমরা যদিও আমি আমি বিয়ের আগে এই শাকটা খাইনি, বিয়ের পরেই আমি খেয়েছি। এটাকে ঢেঁকি শাক বলে। আর এই দেখো কতগুলো ভুট্টা নিয়ে চলে এসেছি। এটা ভাজা খেতে না দারুণ লাগে, খুব ভালো লাগে। আর ওটা পাশে ছিল তেঁতুল। তারপর ফাইনালি জামা কাপড় চেঞ্জ করে আইসক্রিমটা মনের শান্তি মতন খেলাম। রাতটা তো কেটে গেল। এবার পরের দিন বাজার থেকে আমও নিয়ে এসেছিলাম, বুঝেছো তো ওই সময়। তো পরের দিন ভাবলাম এই দুটো আমি না পাঁচশো গ্রামের ওপরে হয়ে গেছিলো, মানে বুঝতে পারছো তো কত বড় বড় আম। আম পোড়া শরবত খাবে বরমশাই বললো, তো বানিয়ে ফেললাম। আমটাকে পুড়িয়ে এটার মধ্যে দেখো নুন চিনি দিয়ে ভালো করে হাতে ম্যাশ করে নিলাম। ম্যাশ করে নিয়ে এই দেখো গ্লাসে দিয়ে দিলাম। এইবার জলজিরাটা আমি মানে সব কিছুতেই ইউজ করছি, আগে দই দইয়ের গুলোও দিয়েছিলাম, আর এটা তো একটু দেখি কেমন লাগে। যাই হোক, খেতে তো ফাটাফাটি হয়েছিল। এখন তো বারবারই বললাম এই সময় এগুলো খেতে দারুণ লাগবে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, সকলে ভালো থেকো, টাটা।